খাসির মাংস ভুনা করব আজকে, ভিন্নভাবে ভিন্ন স্বাদে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। চুলায় পাতিল বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপরে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত যখন ভাজা হয়েছে, এই পর্যায়ে এসে আমি খাসির মাংস দিয়ে দিব। মাংসটাকে আগে থেকে আমি কেটে ধুয়ে ক্লিন করে রেখেছি। আর এবার মাংসটাকে আমি তেল পেঁয়াজের সাথে ভেজে নেব। মাংস থেকে যেহেতু একটু পানি বের হয়েছে, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা ভাজবো। যখন মোটামুটি ভাজা ভাজা হয়ে আসছে, তারপরে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া পাউডার দিয়ে দিলাম। খাসির মাংসতে মশলার পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। তারপরে ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো। যখন তেল তেল বের হয়ে গেছে, এটা হচ্ছে কিশমিশ, বাদাম, পোস্তদানা, কাঁচামরিচ, ব্লেন্ড করা পেঁয়াজ, সবগুলোকে একসঙ্গে আমি আগে থেকে ব্লেন্ড করে রেখে দিই, যখন আমার প্রয়োজন হয় আমি ব্যবহার করি। তো সেখান থেকে আমি দিয়ে দিলাম পোস্তদানা, কিশমিশ, বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজ। তারপরে আবার একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমি হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এটা যেহেতু খাসির মাংস, এটা কিন্তু অবশ্যই এটার গ্রেভিটা অনেক বেশি জুসি হতে হবে, অনেক বেশি ঝাল ঝাল করবো এটাকে, স্পাইসি হবে কিন্তু এটা খেতে, সেই হিসাবে সব কিছু দিতে হবে। কিন্তু ঝাল হলে বেশি ভালো লাগবে এটা খেতে। এই যে দেখুন কালারটা, হলুদ আর মরিচের গুঁড়াটা যদি আপনি এরকম শেষের দিকে এসে দেন, তাহলে কিন্তু আপনার রান্নার, বিশেষ করে মাংসের কালার খুবই সুন্দর হয়। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খুব বেশি একটা পানি লাগবে না, যেহেতু আমি অনেকক্ষণ কিন্তু এটা বারবার কষিয়েছি, বারবার মশলা দেওয়ার পরে। তারপরে এ পর্যায়ে আমি একটু টক দই দিয়ে দিব এখানে। অনেক সময় খাসির মাংস থেকে অনেকেই বলে যে একটা গন্ধ পাওয়া যায়। আসলে ওটা গন্ধ না, ওটা বলবো যে খাসির মাংসের সুন্দর একটা স্মেল আছে আলাদা করে। তো সেটা যদি আপনারা মনে করেন তাহলে এরকম টক দই ইউজ করতে পারেন। টক দইটা নর্মালি এমনিতেও দিলে কিন্তু ভালো, অনেক গুণ টেস্ট বেড়ে যায়। আর এটা হচ্ছে আমার বাসায় বানানো বারো রকমের গরম মশলা। তারপরে এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম সে গরম মশলাটা। গরম মশলা কিন্তু শেষের দিকে দিলে ভালো, এটার স্মেলটা খুব সুন্দর থাকে। প্রথম দিকে ইউজ করলে মশলার কিন্তু গ্রানটা আপনি সেভাবে পাবেন না। এরপরে শুকনো মরিচ দিয়ে দিব ফাঁকি করা। আবার এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিলাম একটু। তারপরে দিয়ে দিলাম কিছুটা সুন্দর স্মেলের জন্য একটু ধনিয়া পাতা। এরপরে দিয়ে দিব এখানে কিছু বেরেস্তা। বেরেস্তাটা দেওয়ার পরে এই মাংসের কিন্তু স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে। তেল দিয়ে দিতে পারেন ইচ্ছে করলে। খাসির মাংস যেহেতু অনেক বেশি তেল চর্বি থাকে, এটাতে অনেক তেল চর্বি এমনিতেই আছে, বের হয়েছে তেল। আবার অনেক তেল দিয়ে রান্না করেছি, তাই আমি তেল দিইনি, আমি শুধু বেরেস্তাটা করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরা পাউডার, একদম শেষে ভাজা জিরা পাউডার দিয়ে নেড়ে ছেড়ে এবার একটু আপনাদেরকে দেখাই যে এটা কতটা লোভনীয়, কতটা জুসি। মাংসটা যত জুসি ছিল, গ্রেভিটা তার চেয়ে বেশি জুসি ছিল এবং খেতে যে কতটা অসাধারণ সুস্বাদু একটা খাসির মাংসের ভুনা ছিল, এটা বলে বোঝানো যাবে না। এটা আপনি পোলাও, সাদা ভাত, যে কোনোভাবে আপনি এটা খেতে পারেন। ওকে, আল্লাহ হাফিজ।